হ্যালো ফ্রেন্ডস, রুবির সাজঘরে আমার সকল সুন্দরী বান্ধবীদের স্বাগত। আজ দেখো তোমাদের সঙ্গে নিয়ে এলাম একটা ক্লে জুয়েলারি মেকিংয়ের টিউটোরিয়াল। তো দেখো কি কি লাগছে সব তো দেখিয়েই দিলাম। প্রথমে লাগছে ক্লে। তো ক্লেটাকে ভালো করে মিক্স করে দেখো পান পাতা ও শাখা পলা আমি রেডি করে নিয়েছি। এরপরে এগুলোকে কালার করে নেওয়ার পালা। প্রথমেই বলি, আমার চ্যানেলটিতে যে সকল নতুন সুন্দরী বান্ধবীরা আছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাড়িতে বসে খুব কম খরচে handmade jewelry তৈরি করে সেগুলোকে সেল করে প্রচুর টাকা উপার্জন করতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করো। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে handmade jewelry মেকিংয়ের কাজ শেখাই। তো তোমরা যদি আগ্রহী হও অবশ্যই তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদেরকে এর আগেও বলেছি, আবারও বলছি, তোমরা কিন্তু কারোর অর্থের ওপর নির্ভর করে চলো না, কারণ আজকালকার দিনে সবাই চায় নিজের পায়ে দাঁড়াতে, তোমরা কেন বাদ যাবে, তাই না? আর অর্থ থাকলেই কিন্তু মানুষ মানুষকে চেনে, তাই না? তোমাদের মধ্যে অনেকেই আছো হয়তো, আমি জানি অনেকেই আছো যারা নিজের ইচ্ছা মতন চলতে পারো না। কেন চলতে পারো না? এই অর্থর জন্য। অর্থ থাকলে তোমাকে সারা দুনিয়া চিনবে, তাই না? তাই আবারও বলছি, একদম পিছিয়ে থাকবে না, এখনও সময় আছে, নিজের পায়ে দাঁড়াও, নিজে অর্থ উপার্জন করো, নিজের সুন্দর পরিচিতি তৈরি করো। আর তাছাড়া বাড়িতে থাকা সামান্য কয়েকটা জিনিস দিয়ে হাতের চুড়ি, গলার হার, কানের দুল কিভাবে আমি তৈরি করি আর তৈরি করে সেগুলোকে কিভাবে সেল করি, সব কিছুই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেই। তাই তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর আমার নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে নিজের নোটিফিকেশানে পাওয়ার জন্য বেল আইকনটিও প্রেস করে রেখো। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু পান পাতাগুলো অলরেডি কালার করা কমপ্লিট। তো এখন আমি এই শাখা পলাগুলোকে কালার করে নিচ্ছি। তো তোমরা কি ভাবছো কালার করা হয়ে গেলে কি কাজ শেষ? একদমই না। এই যে আমি কালারগুলো করছি, এই কালারগুলো করা হয়ে গেলে আমি রোদে শুকিয়ে নেব। রোদে শুকালে সবথেকে ভালো শুকায়। তোমরা যদি চাও ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিতে তো শুকাতে পারো, কিন্তু রোদে শুকালেই সবথেকে ভালো হবে আমার মতে। তো এগুলোকে এখন কালার করে নিয়ে আমি রোদে শুকিয়ে নেব, তারপরে ভার্নিশ করব। তোমরা তো অনেকেই জানো, আবার অনেকে হয়তো জানো না ভার্নিশ কী। তোমরা যদি জানতে চাও আমি তোমাদেরকে একদিন দেখিয়ে দেবো ভার্নিশটা কী। তো অনেকেই হয়তো জানো ভার্নিশ সম্পর্কে। তো এগুলোকে কালার করে নেওয়ার পর ভার্নিশ করে নেব। ভার্নিশ করার পর এরপরে কুলোর বেসের গায়ে লাল রঙের পমপম লেস চারোদিকে লাগিয়ে নিয়ে টার্সেলের যে পোর্শনটা আছে ওটা রেডি করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের এই ক্লে জুয়েলারিটা। তো দেখো এটাই হচ্ছে আজকের ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো জুয়েলারিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমাদের জানাতে হবে।
এত কষ্ট করে তোমাদেরকে জুয়েলারির ভিডিওটা দিলাম, তো তোমরা না জানালে কিন্তু আমি খুব কষ্ট পাবো। আজকের টিউটোরিয়ালটি তোমরা কে কোথা থেকে দেখলে কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে আমি তোমাদের নাম অবশ্যই নেব। আর আজকের এই জুয়েলারিটি পারচেস করেছিল এই মহারানী, তো একে কেমন লাগছে জুয়েলারিটা পরে অবশ্যই কিন্তু তোমরা জানিও।